গত জুলাই আগস্টে এক গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে। আপনারা দেখেছেন পৃথিবীর ইতিহাসে বিরলতম একটি ঘটনা ঘটেছে, যেখানে শুধু রাজনৈতিক শাসক গোষ্ঠী নয়, তাদের তল্পি বাহক বিভিন্ন বাহিনী, আমলাতন্ত্রে তাদের যারা তল্পিবাহক ছিল তাদেরকে সহ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই লড়াইয়ে যখন ইন্টারনেট বন্ধ ছিল, যখন এক বিভীষিকাময় সময় পার করছিল বাংলাদেশ, তখন প্রবাসে আপনারা প্রতিরোধ গড়ে তুলেছেন। আপনারা বিশ্ব সম্প্রদায়কে বাংলাদেশে চলা নিপীড়ন এবং হত্যাযজ্ঞ সম্পর্কে জানিয়েছেন এবং যে সময় আন্দোলন প্রায় মৃতপ্রায় অবস্থায় ছিল, আপনারা সেটিকে নতুন করে জাগিয়ে তুলতে আমাদের অনুপ্রেরণা দিয়েছেন, আমাদের সাথে থেকেছেন। সেজন্য আপনাদেরকে আবার বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এই প্রেক্ষাপটে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই দুবাইয়ে অবস্থানরত সেই প্রবাসী বাঙালিদের, যারা দেশের গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে একাত্ম হয়ে নিজেদের কণ্ঠস্বর তুলেছিলেন, যারা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে কারাবরণেও কুণ্ঠাবোধ করেননি এবং সর্বোচ্চ ত্যাগ দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। অন্তবর্তীকালীন সরকার আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করতে চায় না, তবে অন্তবর্তীকালীন সরকার তাদের কাজের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের যে দীর্ঘদিনের অনেকগুলো দাবি রয়েছে সেগুলো পূরণের মাধ্যমে এই কৃতজ্ঞতা স্বীকার করতে চায়। আপনারা যারা দেশের বাইরে আছেন, সাধারণত এই দূরত্ব থাকার কারণে বাংলাদেশের প্রতি আপনাদের ভালোবাসা আমাদের অনেকের থেকেই বেশি এবং আপনারা বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের রেমিটেন্সের রেকর্ডের পর রেকর্ড করছেন, একটি সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতি থেকে উত্তরণে সহযোগিতা করছেন। এর সাথে আমাদের প্রত্যাশা থাকবে বাংলাদেশে অন্তবর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বিনিয়োগের যে ইকোসিস্টেম সেটিকে সহজ করার জন্য কাজ করছে।
বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, কমার্স মিনিস্ট্রি, শিপিং মিনিস্ট্রি সহ পুরো অন্তবর্তীকালীন সরকার বিনিয়োগকে আরও সহজতর এবং অধিক লাভজনক করার জন্য কাজ করছে। আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা বাংলাদেশে বিনিয়োগ করুন এবং বাংলাদেশকে পৃথিবীর বুকে সমৃদ্ধশালী একটি অর্থনৈতিক দেশ হিসেবে গড়ে তুলতে সহায়তা করুন।